আপনার ফেসবুক অ্যাকাউন্টের date of birth কীভাবে আপনি চেঞ্জ করবেন আজকে ভিডিওতে দেখাবো। হতে পারে যে আপনার ফেসবুক অ্যাকাউন্টের ডেট অফ বার্থটা আপনি ভুল লিখেছেন, আপনি একবার চেক করে দেখতে পারেন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের ডেট অফ বার্থ মনে না থাকে। ওকে, তো চলুন আজকে দেখাচ্ছি যে আপনারা কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের ডেট অফ বার্থ কীভাবে চেঞ্জ করবেন। আমরা দেখিয়ে দিয়েছি আগের ভিডিওতে যে কীভাবে ফেসবুক লাইট দিয়ে করতে হয়, আজকে আমরা দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপ দিয়ে করবেন। চলুন ভিডিওটা শুরু করছি। এর জন্য অবশ্যই আপনার ফেসবুকের অ্যাপটিকে অন করতে হবে। তো আমি এখান থেকে অন করে নিলাম। অন করার পরে কি করবেন, দেখুন এখানে শো করছে ডান দিকে এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল থ্রি ডট, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি চাইলে এখান থেকে ডাইরেক্টলি এই যে সেটিংসে ক্লিক করতে পারেন, আর যদি আপনি মনে করেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপরে আপনি সেটিংসের মধ্যে ক্লিক করে দেবেন। আচ্ছা, তারপরে আপনার সামনে এরম একটা পেজ চলে আসবে। আপনি সিম্পলি এই জায়গায় ক্লিক করে দেবেন see more in account center, দেখতে পাচ্ছেন জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এরম একটা পেজ চলে আসবে। সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন পার্সোনাল ডিটেলস, দেখতে পাচ্ছেন গাইস এই যে জাস্ট ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানে কিন্তু আপনার পুরোপুরি কন্ট্যাক্ট ইনফো, মানে আপনি কোন নাম্বার বা কোন জিমেল দিয়ে আপনার ফেসবুকের অ্যাকাউন্ট খুলেছেন সেটা দেখাবে। এরপরে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি সিম্পলি এখান থেকে এই যে এডিটে একটা ক্লিক করে এটাকে আপনি এডিট করবেন। যেমন আমি এখানে এডিটে ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে আপনি পরিবর্তন করে দিন আপনার যেটা ইচ্ছা। তো এখানে আছে এগারো এগারো নভেম্বর দু হাজার এক, যদি আমি এটাকে করে দিই নভেম্বর থেকে মনে করুন যে আমি জুন করে দিচ্ছি, আর এখান থেকে তারিখটা করে দিচ্ছি আমি এখান থেকে জাস্ট বারো করে দিলাম, এটা করে দিচ্ছি দু হাজার দুই থাকুক। ওকে, তো এটা করার পরে আপনি সেট অপশানে ক্লিক করবেন। চেঞ্জ হয়ে যাওয়ার পরে দেখে নেবেন যে ঠিকঠাক আছে কি না, তারপরে আপনি নিচে সেভে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা আপনার সেভ হয়ে যাবে। এখানে আপনি একবার কন্টিনিউ ক্লিক করবেন, মানে কনফার্মে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার এই ডেট অফ বার্থটা চেঞ্জ হয়ে গেল। আর অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টের ডেট অফ বার্থ আপনার কিন্তু সঠিকটাই দেবেন, বা যদি ঠিক না থাকে আপনি ঠিক করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঠিক হয়ে গেছে। এই যে বন্ধুরা, এভাবেই কিন্তু আর কি আপনারা ফেসবুক অ্যাকাউন্টে ডেট অফ বার্থ পরিবর্তন করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনারা কোনো রকম ভিডিও চান বা যদি আপনাদের ফোনে কোনো রকম সমস্যা থাকে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা সেই টপিকে ভিডিও পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।